TRP তে আবারও জোড়া টপার, ঘুরে দাঁড়ালো কথা, ধসে গেল ফুলকি, chiro sokha আগুন TRP দিল। তো জেনে নি এই সপ্তাহে সম্পূর্ণ TRP তালিকা। আবারও সবাইকে হারিয়ে এই সপ্তাহের TRP topper porsuram ajker nayok, তার সঙ্গে রয়েছে rangamititirondaj, যে সিরিয়ালটি প্রথমবারের জন্য বেঙ্গল টপার হয়েছে, যাদের এই সপ্তাহে TRP rating 7.5। সত্যি অবাক করলো rangamititirondaj। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে jagadhatri serial, যার এই সপ্তাহে TRP rating 6.9। তৃতীয় স্থানে রয়েছে জনপ্রিয় সিরিয়াল porineeta, যার এই সপ্তাহে TRP rating 6.8, অনেকটাই পিছিয়ে গেল প্রতিপক্ষের থেকে। আর চতুর্থ স্থানে রয়েছে এক সময়কার জনপ্রিয় সিরিয়াল ফুলকি, যার এই সপ্তাহে TRP rating 6.5। এরপর 6.4 TRP rating নিয়ে chiro sokha সত্যি অবাক করল। এরপর ষষ্ঠ স্থানে রয়েছে গৃহপ্রবেশ, যার এই সপ্তাহে TRP rating 6.0। এরপর ঘুরে দাঁড়ালো কথা, 5.8 TRP rating নিয়ে সপ্তম স্থানে রয়েছে কথা। এরপর অষ্টম স্থানে 5.4 TRP rating নিয়ে কোন গোপনে মন ভেসেছে। এরপর চিরদিনই তুমি যে আমার, যার এই সপ্তাহে TRP rating 5.2। এরপর দশম স্থানে রয়েছে Anurager chowa, 30 মিনিট এবং রোশনাই এর 15 মিনিট এর যৌথ TRP 4.9। এরপর 4.3 TRP rating নিয়ে 11তম স্থানে Gitallb। এরপর 12তম স্থানে মিত্তির বাড়ি, যার এই সপ্তাহে TRP rating 3.9। এরপর 13তম স্থানে তুই আমার হিরো, যার এই সপ্তাহে TRP rating 3.1। 14তম স্থানে রয়েছে দুর্গামণি ও বাঘমামা, যার এই সপ্তাহে TRP rating 2.9। এরপর 15তম স্থানে 2.5 রেটিং নিয়ে দুটি ধারাবাহিক তেঁতুল পাতা এবং রোশনাই এর 15 মিনিট শুভ বিবাহের 30 মিনিটের যৌথ TRP 2.5। এরপর 16তম স্থানে রয়েছে আবার দুটি ধারাবাহিক আনন্দী এবং মিঠিঝোরা, যাদের এই সপ্তাহে TRP rating 2.4। এরপর সবার শেষে 17তম স্থানে রয়েছে বুলেট সরোজিনী, যার এই সপ্তাহে TRP rating 1.8। তো এই ছিল এই সপ্তাহে সম্পূর্ণ TRP rating. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।